আমার মতো কারা কারা চায়ের উপর এরকম সর পড়লে চামচ দিয়ে উঠিয়ে ফেলেন, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে welcome করছি। সকালবেলা নাস্তা খাওয়া দিয়ে শুরু করলাম। এক কাপ চা আর পানি তো আছেই, আর ঘরে বানিয়ে নিয়েছি স্যান্ডউইচ। আমার কাছে নাস্তা খেতে খেতে নাস্তার সাথে চা খেতে খুব ভালো লাগে। পরে চা খেতে ভালো লাগে না, আমি নাস্তা খেতে খেতে চাটা খেয়ে ফেলি গরম গরম। এক একজনের এক এক রকম অভ্যাস থাকে। আমার এটা কিন্তু ভালো খারাপ জানি না, কিন্তু আমার কাছে নাস্তা খেতে খেতেই চা খেতে খুব ভালো লাগে। নাস্তা খাওয়া শেষ করে তারপর চা খাবো, এতক্ষণ আমি অপেক্ষা করতে পারি না। কারণ আসলে সকালবেলা চাটা সবারই একটা খুবই পছন্দের জিনিস বলতে পারি। তারপর আমার আর চায়ের প্রতি কোনো আকর্ষণ থাকে না। তারপর নাস্তা খেয়ে চলে গেলাম কিচেনে রান্না করতে। আজকে রান্না করব চিকেন দিয়ে, শসা দিয়ে, হালকা মশলা দিয়ে। রান্নার পরে রান্নাটা আমি হালকা মশলায় রান্নাটা করে নিয়েছি। এটা একটা নর্মাল রেসিপি। তারপর একটা পাতলা কাপড় দিয়ে এভাবে ডেকচির আশেপাশে যে ঝোল লেগে থাকে এভাবে মুছে দিচ্ছি। আপনারাও এভাবে মুছে দিবেন, তাহলে দেখতে ভালো লাগে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডেকচির আশেপাশে যখন ঝোল লেগে থাকে তখন আসলে দেখতে ভালো লাগে না। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে, ভালো খারাপ যেটাই লাগুক জানাবেন। তারপর চলে এসেছি গার্ডেনে। চাল ধোয়া পানি আমি জমিয়ে রেখেছি। এখন প্রত্যেকটা গাছের গোড়ায় এক মগ এক মগ করে চাল ধোয়া পানি দিয়ে দিচ্ছি, কারণ আমরা সবাই তো জানি চাল ধোয়া পানিটা গাছের জন্য অনেক ভালো। বাতাসে আমার পুদিনা পাতার গাছগুলো সব মরে গিয়েছে। প্রচণ্ড বাতাস হলে তখন এমন হয়। গাছের গোড়ায় যে আমি চা পাতা দিয়ে থাকি সারা ব্যালকনি ছড়িয়ে যায়, আবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। যারা গার্ডেনিং করে তাদের এমনই অবস্থা হয়। এটা ডিমের খোসা পলিথিনে করে জমিয়ে রেখেছি। গার্ডেনে এসেছি, ফুলের সাথে দেখা হবে না এমন তো হতেই পারে না। এক ঝলক দেখে নিলাম ফুল গাছগুলা। তারপর আপনাদের সাথে শেয়ার করব চিংড়ির গলদা চিংড়ির কষা। আমি মরিচ, হলুদ, লবণ মেখে চিংড়িগুলাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, মরিচ, হলুদ, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে তারপর কষিয়ে চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলা বেশ বড় ছিল এবং খেতে বেশ ভালো লেগেছিল। আমি এখানে সামান্য একটু ঝোলের পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, তেমন ঝোল রাখিনি, কারণ এ ধরনের বড় চিংড়িগুলো একটু ভুনা ভুনা খেতেই ভালো লাগে। এভাবে আমার বাসায় টমেটো ছিল না, তাই টমেটো দিতে পারিনি। টমেটো দিলে হয়তো টেস্টটা আরও ভালো আসতো। আমি এখানে একটু ব্লার করে দিয়েছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা চিংড়িগুলা মশলার সাথে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিব। এই যে রান্না প্রায় শেষ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিংড়ি ভুনাও হয়ে গেছে, গলদা চিংড়ির কষা। আজকের দুপুরের লাঞ্চে ছিল গলদা চিংড়ির কষা আর শসা দিয়ে চিকেনের তরকারি। তারপর আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা ring light অনেক দিন থেকে কিনবো ভাবছিলাম, অবশেষে কিনে নিলাম। দেখা যাক এটার ইউজ করতে আমার কতটুকু সুবিধা হয়। এটা হচ্ছে একটা স্ট্যান্ডের মতো, আর পাশে রিং লাইটটা আলাদা। ওখানে একটা স্ক্রু আছে, স্ক্রুর সাথে রিং লাইটটা লাগিয়ে নিতে হবে। কিন্তু আমি আসলে যেটা খুঁজছিলাম ওইটা পাইনি। তারপর আমার কিচেনে আলো কম হওয়াতে আমার এই রিং লাইটটা নিতে হয়েছে। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, ব্লগটা দেখে আপনাদের যদি এতটুকু পরিমাণ ভালো লাগে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জ্ঞাপন করবেন। কোনো কিছু জানতে চান কি না বা দেখতে চান কি না। এই যে এই মুখ যেটা বাঁকা করা যায়, এটার মধ্যে এই মোবাইলটা লাগাতে হয়। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।